Flashback.
Seriously guys, মানতে হবে, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই জানো, যখন আমি বাড়ির থেকে বেরোই আমার বাড়ির থেকে বেরোনোর ভিডিও তেমনভাবে থাকে না। যখন আমি রাস্তায় চলে আসি তখন আমার মনে পড়ে যে হ্যাঁ ভিডিও তো এখনও অন করাই হয়নি। তারপর অনেক বলে কয়ে বোনকে নিয়ে কিন্তু ভিডিওটা অন করলাম। আর এখন আমি কোথায় যাচ্ছি তোমাদের অনেকের মনে কিন্তু এই প্রশ্নটা থাকতে পারে, কেন কি সন্ধেবেলা এরকম রেডি সেডি হয়ে তেমনভাবে আমাকে বাড়ির বাইরে যাওয়া হয় না। আর আজকে ছিল কিন্তু একটা Invitation বাড়িতে, যেখানে আমি যাব গিফট নেওয়ার জন্য। চলে এসেছে একটা দোকানের, দোকানটা কিন্তু আমার খুব চেনা পরিচিত, তাই জন্য কিন্তু এসেই বললাম যে ভালো আছো, এবার দেখাও দেখি আমাকে কিছু গিফটের জিনিস। কথা বলতে বলতে উনি কিন্তু আমাকে সুন্দর সুন্দর পুতুলগুলো দেখানো শুরু করলো। আর যেটা বড় কথা, আমি কিন্তু সব দোকানে গিয়ে মানে নিজের দোকানের মতো ভাবি, মনে হচ্ছে কি এটা আমার বাবার দোকান সাজিয়ে রেখেছে। তারপরে এখানে উনি কিন্তু আমাকে আরও অনেকগুলো ব্যাগ দেখালো, যেটা আমার বেশ পছন্দ হচ্ছিল। আর এই যে বোন এখানে ফোন পেয়ে কিন্তু সেলফি টেলফি করে নিল। তারপরে এই যে আমার হাতে পিঙ্ক কালার যে ব্যাগটা দেখছো, আর এই যে হোয়াইট হোয়াইট কালারের, তো কোনটা তোমাদের বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু যার জন্য নিয়েছিলাম তার জন্য পিঙ্ক কালারের ব্যাগটা নিয়েছিলাম। আর তারপরেও কিন্তু ইনি আমাকে সুন্দর সুন্দর করে পুতুলগুলো দেখাচ্ছিল, কি দারুণ। আর দেখো এই যে জিনিসটা দেখাচ্ছিলাম, এটা একটা চুম্বকের সাহায্যে মনে হচ্ছে দুজন কিসিং করছে। কিন্তু আমি তো শুধু নিতে এসেছি একটা গিফট, তারপর উনি আমাকে অনেক কিছু দেখালো, আমার সেগুলো সব পছন্দ হচ্ছিলো। কিন্তু আমি কী করবো, আমি তো যাবো এখন Invitation বাড়িতে, আমি এগুলো নিয়ে তো যেতে পারবোই না, তার জন্য আমি সবগুলো রেখে দিয়েছি। বলেছে যে আমি মানে পরে এসে নিয়ে যাবো। আর চলো এনার দোকানের একটু লোকেশনটা তোমাদেরকে জানিয়ে দিই, যদি কারো দরকার হয় অবশ্যই চলে আসবে।
বলছে তো তুমি এদিকে এসো, তাহলে তাহলে বেশি ভালো হয়, তোমার মুখটা দেখে চিনবে সবাই। হ্যাঁ, যদি কারো কোনো গিফটের দরকার পড়ে, যে কোনো বিয়ে বাড়ি হোক, অনুষ্ঠান বাড়ি, যা কিছু, সবাই এনার দোকানে চলে আসবে। আর এটা হচ্ছে জায়গাটা বলবো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ওনার জায়গাটা বলতে বলেছে, এটা হচ্ছে হেলেঞ্চা বাজার,
হেলেঞ্চা বাজার বাগদা রোড।
বাগদা রোড। হ্যাঁ, ওনার মুখ থেকে ভালো করে শোন, তাহলে ভালো বলতে পারবে।
ও হেলেঞ্চা বাজার বাগদা রোড, যাবতীয় গিফটের সমস্ত কিছু পাওয়া যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ, মানে একদম ওপেন রাস্তার পাশে ডানা।
আর দোকানের লোকেশনটা তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, আর উনিও যেহেতু বললো। আর তারপরে এখান থেকে চলে এসেছি আমি একটা কাকুর দোকানে, যেখান থেকে আমি নেবো কি সেলিব্রেশন। তো বলেছিলাম যে ওনাকে একটা সেলিব্রেশন দিতে, আর উনি ওখান থেকে দিল। দেওয়ার সাথে সাথে দেখলাম যে কী করবো, উনি এখন প্যাক করছে। ততক্ষণে আমরা একটু পটেটো ক্র্যাকার খেয়ে নিই। আর পটেটো ক্র্যাকার খেতে খেতে দেখলাম কি আমাদের গিফটটা রেডি হয়ে গেছে। এই দেখো আমার হাতে, আর দুটো গিফটেরই একই প্যাক হয়ে গেছে, কি দারুণ লাগছে দেখতে। এই দেখো ওটা কিন্তু ব্যাগ, আর এটা একটা সেলিব্রেশন ছিল। গিফট তো নেওয়া হয়ে গেছে। এবার আমাকে মাসিমণি ফোন করেছিল, বললো যে বাজারে দাঁড়াতে, যেহেতু আমার সাথে একসাথে যাবে। কিন্তু এদিকে রাতও হয়ে যাচ্ছিলো, আমি কী করবো দেখো হাতে তো নেই ঘড়ি, তাও ঘড়ি দেখছিলাম যে কটা বাজে, দেরি হয়ে যাচ্ছিলো। এরপর কিন্তু মাসিমণির সাথে আমি চলে গেলাম একদম বাড়িতে। আর এই যে ছিল কিন্তু আজকে আমাদের birthday বাড়ি, মানে আমি এখন এসেছি আমার ছোটো মামার ছোটো মেয়ের birthday তে। আর এই দেখো সুন্দর করে বেলুন টেলুন দিয়ে সাজানো হয়ে গেছে। তো চলো একটু ঘরের দিকে বোনকে দেখে আসা যাক। আর এই দেখো আমাদের পুচকু বনু, ও বনুর দাঁতটা দেখে না তোমরা সবাই হাসবে জানো। পরে আমি ওকে বলছিলাম যে বনু তোর দাঁতটা একটু সবাইকে দেখা, তো ও কিন্তু খুব লজ্জা পাচ্ছিল। আর আমি ওকে দাঁত দেখানোর কথা কেন বললাম বলো তো, কারণ ও প্রচুর পরিমাণে চকলেট খায়, যাতে চকলেট খেতে খেতে পুরো সামনের দাঁতগুলো পুরো কালো একদম পোকা ধরে গেছে। আর এই যে হচ্ছে ওই ছোটোটার এই যে দিদি, যেহেতু ওরা দুই বোন, আর এটা হচ্ছে কিন্তু আমার মামার দুটো মেয়ে। এবার চলো তোমাদেরকে একটু ডেকোরেশনটা দেখাই যে কোথায় কি কেক টেক কাটা হবে। আর এই যে কিন্তু মামিদের ঘর থেকে পুরো বারান্দাতে সুন্দর করে সাজানো হয়ে গেছিলো, কি দারুণ লাগছে না দেখতে বলো। তারপর একটা কাজ হয়ে গেছে, আমি কিন্তু ছোটো মামি বাড়ি থেকে একদম বড় মামিদের ঘরে চলে এসেছি। আর এই যে ছিল কিন্তু আমার বড় মামি, আর দেখো কত সুন্দর, কারণ বড় মামির সাথে আমাদের অনেক দিন পর দেখা হয়েছে, যেহেতু মামা বাড়িতে আমাদের বেশি একটা আসা হয় না। আর এই দেখো এখানে কিন্তু দুটো কুলার চলছে, আর তিতলি দেখো এখানে হাওয়া খেতে বসে গেছে। তারপর আবার কি কথাবার্তা বলতে বলতে এবার চলে গেলাম কিন্তু আবার ছোটো মামিদের বাড়িতে, কারণ ছোটো মামিদের বাড়ি আর বড় মামিদের বাড়িতে একটু আলাদা, যেহেতু 2-5 মিনিট হেঁটে হেঁটে যেতে হয়। আর এই যে কিন্তু বোনের ঘরে চলে এসে দেখলাম একটু বইটই বেশ ভালো সুন্দর করে সাজানো ছিল, কিন্তু কি করব, মামি বলছে ওখানে কেকটা নিয়ে আসতে। তারপরে ফ্রিজ থেকে আবার কেক টেক দেখছিলাম যে কখন কি নিয়ে রেডি করবো। এদিকে আমার মামা বলছে যে এসে শুধু ভিডিও করলে হবে না, কাজ করতে হবে, কারণ এখন টেবিলটাকে নিয়ে ওই সামনে গিয়ে বসাতে হবে। আর যাকে এই যে দেখছো টেবিলটা মুছে দিচ্ছে, এটা কিন্তু আমার ছোটো মামি। আর দেখো এখানে আমার মামা আর আমি, মানে আমরা মামা ভাগ্নি মিলে এখন টেবিলটাকে নিয়ে ওই সামনে গিয়ে বসাবো, কারণ ওখানে কেক কাটতে গেলে এই টেবিলটার অবশ্যই দরকার পড়বে। আর এই যে যে মনাকে দেখছো, এই মনাটা কিন্তু আমার ভাইজি হয়। তো তোমাদেরকে আমার এই মামি বাড়ির ফ্যামিলিটাকে মানে পরে আমি বলে দেবো, কারণ আমার মামা বাড়ির ফ্যামিলি না অনেক বড়, এটা করতে গেলে আমার একটা আলাদা রকমের একটা ভিডিও করতে হবে। আর এই যে ছিল কিন্তু দাদা, দাদা এখান থেকে কেকটা সাজাচ্ছিল যে কখন আমরা কাটবো। তারপরে কিন্তু আমি ফার্স্টে একদম বোনেদের পাশে রয়ে গেছি, যাতে কেকটা বোনু কাটলে আগে আমার মুখেই দিতে পারে। কি লোভা আমি বলো। আরে না না সেরকম কিছু না, মানে ভিডিও করছিলাম বলে তাই জন্য সামনে দাঁড়িয়েছিলাম। আর এখানে বোনোর এখন কেক কাটিং চলছে, আর সবাই আমার এই পুচকু বোনের জন্য একটু happy birthday উইশ করে যেও। আর দেখো সবাই কিন্তু এখানে কেক টেক কাটিং চলছে। বলো বলো বলো, বোনকে কিন্তু একটু খাইয়ে দিলাম, কিন্তু বোন কিন্তু আমাকে খাওয়ালো না। দেখো যে লোকটার জন্য আমি দাঁড়িয়েছিলাম সেটা আমাকে দিল না, কিন্তু কি করবো, কেউ না দিল না দিল, আমি কিন্তু ওখান থেকে কেক নিয়ে ভাই নিজে নিজে খাওয়া শুরু করে দিয়েছি। কেমন হ্যাংলা, এটা দেখে আমার মাসিমণির এত দরদ লাগলো। তারপরে কিন্তু মাসিমণি নিজেই এসে আমাকে একটু কেক খাইয়ে দিল। খাওয়া দাওয়া তো হয়ে গেছে কেকটা, এবার তো আমাকে খেতে বসতে হবে, কারণ সবার প্রথমে কিন্তু আমরা বসে গেছি। দেখো খেতে যখন হবে লেট করে লাভ নেই, তারপর কিন্তু খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। বলো কেমন ধরনের পাবলিক আমি। আরে কেউ এরকম আছো যে মানে কোনো Invitation বাড়িতে গেলে আগে খাওয়া দাওয়া নিয়ে পড়ে যাও? আরে হ্যাঁ হ্যাঁ এরকমই না আমি। আরে না না কথাটা সেরকম না, কারণ আমরা খাওয়া দাওয়া করে না বাড়িতে চলে আসবো, ওই জন্য আমি তাড়াতাড়িও একদম খেতে বসে গেছিলাম। আর যেহেতু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আরে কোনো Invitation বাড়িতে এসেছি আর খাওয়া দাওয়া করবো নাচানাচি করবো না তাই কখনো হয়? তো চলো একটু নাচা যাক। আরে বললাম না যে আমি বাড়ি চলে যাবো, হ্যাঁ খাওয়া দাওয়া করলাম, নাচানাচি করলাম, খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের এখন বাড়ি যেতে হবে। আর এই যে ছিল কিন্তু আমার ছোট মামি, তো আমরা এখন তোমাদের সবাইকে টাটা করে দিচ্ছি। আর মামা আমি আর এখন বোন কোথায় যাবো না বাড়িতে। আরে আমরা বাড়িতে যাই, তোমরা ততক্ষণ আমার পেজকে একটু ফলো করো। আর আমার একটা কিন্তু ইউটিউব চ্যানেল আছে যেটার নাম হচ্ছে PrincessRupa Official, আর সবাই কিন্তু যাও তাদের একটু সাবস্ক্রাইব করে 100K করে দাও। সাবস্ক্রাইব ফলোর পাশাপাশি কিন্তু ততক্ষণ এই ভিডিওতে কিন্তু 500 লাইকটা করে দিও। আর টাটা।